পাট আর ইলিশের পর এবার ব্ল্যাক বেঙ্গল ছাগলের জীবন রহস্য আবিস্কার করেছেন বাংলাদেশের একদল বিজ্ঞানীরা। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ইয়াহিয়া খন্দকারের নেতৃত্বে একদল গবেষকের দীর্ঘদিনের চেষ্টায় মিলেছে এ সফলতা। এর ফলে বৃদ্ধি পাবে ছাগলের মাংস ও দুধ উৎপাদন। নাজমুস সাকিবের ক্যামেরায় সুলতান মাহমুদ কনিকের রিপোর্ট।
ব্লাক বেঙ্গল বাংলাদেশের অন্যতম প্রাণী সম্পদ, যা গরিবের গাভী হিসেবে পরিচিত। এই ছাগলের জিনোম সিকোয়েন্সিং বা জীবন রহস্য আবিষ্কার করেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পশুপালন অনুষদের একদল গবেষক।
মূল কাজ কিন্তু হয় কম্পিউটার।
গেল বছরের এপ্রিল মাসে কাজ শুরু করার আট মাসেই সফলতা পায় দলটি, যা পরে এগারো নভেম্বর যুক্তরাষ্ট্রের National Center for Biotechnology and Information থেকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পায়।
পৃথিবীর যেটা ডিএনএ রিপোজিটরি, পৃথিবীর সকল জেনোম আপনি এখানে পাবেন, যত পৃথিবীতে যত জেনোম হয়েছে। কারণ এখানে এটা রিপোজিটরি টাইপের, যে এটা করার পর এখানে জমা দিতে হয়, তারপর তার অ্যাক্সেশন নাম্বার দেয়।
পর্যন্ত কাজটা করেছি, এটাকে কিন্তু বিভিন্নভাবে অ্যানালাইসিস করা কিন্তু এখনও আমাদের কাজ করতে হবে। ডকুমেন্টেশন করার জন্য আবারও কিন্তু আমাদেরকে ইউএসএ তে এটা পাঠিয়েছে, তারা একমাত্র প্রতিষ্ঠানের ডকুমেন্টেশন করার অথরিটি। সেখানে ডকুমেন্টেশন হয়েছে, সেই ডকুমেন্টেশন হওয়ার পরেই কিন্তু আমরা এটা ডিসক্লোজ করলাম।
গবেষকরা বলছেন, এই জিনোম কাজে লাগিয়ে ছাগলের মৃত্যুহার কমিয়ে আনার পাশাপাশি মাংস ও দুধ উৎপাদন বাড়াতে সহায়তা করবে।
স্ট্রাকচারাল জেনোমিক্স আমাদের হাতে আছে, ফাংশনাল জেনোমিক্সের মাধ্যমে তাদের আমরা সেই উপাত্তগুলো আমরা সংগ্রহ করব এবং পরবর্তীতে তার উপর ভিত্তি করে আমরা আমাদের আমাদের ছাগলকে আমরা নির্বাচন করতে পারবো এবং তাদের বৈশিষ্ট্যগুলো উন্নয়ন ঘটাতে পারবো।
প্রাপ্তবয়স্ক ছাগলের যে দৈহিক ওজনটা বাড়ানো, তো এখন কিন্তু জিনের যে নকশাটা এটা আবিষ্কৃত হয়ে যাচ্ছে এবং আমাদের গবেষণার নতুন নতুন দিগন্তগুলো উন্মোচন হচ্ছে।
বাংলাদেশে ছাগলের সংখ্যা প্রায় পৌনে তিন কোটি, যার নব্বই ভাগই ব্ল্যাক বেঙ্গল জাতের। পূর্ণাঙ্গ জিনোম সিকোয়েন্সিং কাজে লাগিয়ে সারা দেশে এ জাতের ছাগল ছড়িয়ে দিতে কাজ চলছে বলে জানিয়েছেন গবেষকরা। Sultan Mahmud Konik, channel twenty four, Mymensingh.